জনপ্রিয় আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক দীর্ঘ সাক্ষাৎকার ইসলামপুরে ব্যাপক সাড়া ফেলেছে। ওই সাক্ষাৎকারের ভিডিও ধারাবাহিকভাবে ইসলামপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকার জনবহুল স্থানে বড় পর্দায় প্রদর্শন করা হচ্ছে, যা স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। চ্যানেল এইচ এর জামালপুর জেলা প্রতিনিধি আজিজুর রহমান চৌধুরী রিপোর্টে বিস্তারিত। ইসলামপুর উপজেলার সাপধরী, চিনাডুলি, বেলগাছা, পাথরশী ও নোয়ারপাড়া ইউনিয়ন সহ মোট বারোটি ইউনিয়ন এবং ইসলামপুর পৌরসভার বিভিন্ন হাটবাজারে ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে ভিডিওটি প্রচার করা হচ্ছে। ভিডিওটির সম্ভাব্য এমপি প্রার্থী ও দলের চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মন্ত্রিপরিষদ সচিব এ এস এম আব্দুল হালিমের নির্দেশে বুধবার সন্ধ্যায় সাপধরী ইউনিয়নের মণ্ডলপাড়া বাজারে এক বিশেষ প্রচারণা কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাপধরী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাংবাদিক আজিজুর রহমান চৌধুরী। প্রধান অতিথি ছিলেন ইসলামপুর উপজেলা বিএনপি নেতা রুহুল আজম লুলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সদস্য কামরুল হুদা পালোয়ান স্টেলিন, উপজেলা নেতা আব্দুল মোমেন, পৌর বিএনপি নেতা মনিরুল করিম, উপজেলা যুবদল নেতা মনির খান লোহানী, জাহিদ আনোয়ার খোকন ও জাহিদ খান সহ আরো অনেকেই। সাপধরী ইউনিয়ন যুবদল নেতা শাকিল চৌধুরীর সঞ্চালনায় আয়োজিত এই অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন জহুরুল ফারাজি, মিনু বেগম, আবু সাইদ প্রামাণিক, আনোয়ার হোসেন মণ্ডল, শহীজুল চৌধুরী, আকবর হোসেন প্রামাণিক ও আবেদ আলী চৌধুরী সহ স্থানীয় নেতাকর্মীরা। তারেক রহমানের সাক্ষাৎকার প্রদর্শন উপলক্ষে আয়োজিত এই কর্মসূচিতে স্থানীয় শত শত নেতাকর্মীর উপস্থিতিতে প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি হয়। ফলে জামালপুর দুই আসনে বিএনপির রাজনৈতিক অঙ্গন উজ্জীবিত হয়ে উঠেছে এবং ধীরে ধীরে সাবেক মন্ত্রী পরিষদ সচিব এ এস এম আব্দুল হালিমের জনপ্রিয়তা বাড়ছে বলে স্থানীয়রা মন্তব্য করেছেন।
একে অন্যের বাড়িতে বাড়িতে যেয়ে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের পরোক্ষ ভোটে আমাদের জামালপুর জেলার সবচেয়ে বড় একটা মন্ত্রী হবে। মন্ত্রী হওয়ার পরে আপনাদের অর্ধ ইউনিয়নের সাবেক।
আপনারা এই সাপধরীর প্রত্যেকটি ঘরে ঘরে দুর্গ করে তুলুন এবং তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
রহমানের বিবিসি বাংলায় সাক্ষাৎকারের প্রচারণা অনুষ্ঠানে আজকে সভাপতি সুযোগ্য।
তারেক রহমান, আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলার সাথে।
বলেন বলেননি কেন?
ব্যাপারটা বোধহয় এরকম না, ব্যাপারটা একটু ভিন্ন। আসলে আমি কথা ঠিকই বলেছি, আমি দীর্ঘ
বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে ধানের শীষে ভোট প্রার্থনা করছি। বন্ধুরা আমার, আমি আমার নেতা এস এম আব্দুল হালিম মহোদয়কে বলেছি, ইসলামপুর উপজেলার সাতধরি ইউনিয়নটি যমুনার মধ্যে, যমুনার চরাঞ্চল, আমার এই চরাঞ্চলের জন্য আমি শান্তি দাবি করেছি আমার এমপি প্রার্থী হালিম মহোদয়ের কাছে। আমি বলেছি, উলিয়া থেকে কোটাপুর বাজার হয়ে মন্ডলপাড়া পর্যন্ত তিনটি ব্রিজ এবং একটি পাকা রাস্তা দিয়ে ইসলামপুরের সাথে আমাদের সরাসরি যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সেই সাথে।